নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজে এক অদৃশ্য ফাঁদ হিসেবে কাজ করছে, মধু ফাঁদ বা হানি ট্র্যাপ। এই ফাঁদ কিভাবে পাতা হয়, কারা এর শিকার হন এবং এর ভয়াবহ পরিণতি কি হতে পারে সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। আমরা জানার চেষ্টা করব রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ ভুল করে হানি ট্র্যাপে পা দেননি তো? প্রথমে জেনে নেওয়া যাক হানি ট্র্যাপ আসলে কি। সহজ কথায় হানি ট্র্যাপ হলো একটি প্রতারণার কৌশল, যেখানে প্রেম, প্রলোভন বা শারীরিক সম্পর্কের মাধ্যমে কাউকে ফাঁদে ফেলে গুরুত্বপূর্ণ তথ্য আদায় করা হয় অথবা তাদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়। এটি কেবল ব্যক্তিগত সম্পর্ক বা অর্থ আত্মসাতের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর পিছনে থাকতে পারে বড় কোনো ষড়যন্ত্র, যেমন গুপ্তচর বৃত্তি, রাজনৈতিক ব্ল্যাকমেলিং, এমনকি সাইবার ক্রাইম। হানি ট্র্যাপের ধারণাটি নতুন নয়, ইতিহাসের পাতায় এর অসংখ্য উদাহরণ পাওয়া যায়। প্রাচীনকাল থেকেই বিভিন্ন সাম্রাজ্য ও রাষ্ট্র তাদের শত্রুদের কাছ থেকে তথ্য আদায়ের জন্য এই কৌশল ব্যবহার করেছে। তবে আধুনিক যুগে হানি ট্র্যাপ তার রূপ পরিবর্তন করেছে। এখন এটি কেবল শারীরিক সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়। সোশ্যাল মিডিয়া, ডেটিং অ্যাপস এবং অনলাইন প্ল্যাটফর্ম এই ফাঁদ পাতার নতুন ক্ষেত্র হয়ে উঠেছে। গত পঁচিশে জুলাই ফেসবুকে অ্যালিস সেনগুপ্ত নামে ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করা হয়। একজন নারী পুরুষের আদিম ক্রিয়ার মুহূর্ত সেখানে ছিল। যিনি পোস্ট করেছিলেন তিনি ইঙ্গিতপূর্ণভাবে দাবি করেছিলেন ভিডিওতে দৃশ্যমান পুরুষটি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। তবে দিলীপ বাবু পরের দিন নিজের ফেসবুক প্রোফাইলে ভিডিও পোস্ট করে জানিয়ে দেন ওই ব্যক্তি তিনি নন, একটা গভীর চক্রান্ত তার বিরুদ্ধে করা হয়েছে। পাশাপাশি তিনি কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগও দায়ের করেন। এই মুহূর্তে অ্যালিস সেনগুপ্তের পোস্ট করা ভিডিও সমাজ মাধ্যম থেকে মুছে দেওয়ার ব্যবস্থা করেছে পুলিশ। এর পাশাপাশি নবান্ন নিয়ন্ত্রণ সহ বেশ কিছু চ্যানেলে পোস্ট করা ওই সংক্রান্ত খবরও ব্লক করার আবেদন জানানো হয় ইউটিউব কর্তৃপক্ষকে। রাজ্য প্রশাসনের আবেদন মতো ইউটিউব সেই ভিডিওগুলিকে ব্লকও করে দেয়, কিন্তু যা হওয়ার তা হয়ে গিয়েছে। ভিডিও ঘিরে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। দিলীপ ঘোষ নিজে এরপর আরএসএস এবং বিজেপির কয়েকজন রাজ্য নেতার সঙ্গে কথা বলেছেন। শাসক দল তৃণমূলের এক নেতার সঙ্গেও তার যোগাযোগ হয়েছে বলে জানা গিয়েছে। তাকে দলের ভিতর থেকে ফাঁসানোর চেষ্টা হয়েছে বলে দাবি করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। আরএসএস এবং বিজেপির নেতারা দিলীপবাবুকে বলেছেন প্রমাণ দাও, কোনো প্রমাণ দিতে পারেননি দিলীপ। প্রায় সবারই বক্তব্য দিলীপ ঘোষকে হানি ট্র্যাপে ফেলে ফাঁসানো হয়েছে। এক্ষেত্রে রাজ্যের শাসক দল তৃণমূলই যে হানি ট্র্যাপে দিলীপকে ফাঁসিয়েছে তা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে রাজ্য বিজেপির অন্দরমহলে।
বন্ধুরা, সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও হানি ট্র্যাপ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাকাররা দুর্বল সিস্টেম বা হানি পট তৈরি করে সাইবার জগৎকে আকর্ষণ করে, যাতে তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করা যায় এবং তথ্য সংগ্রহ করা যায়। হানি ট্র্যাপ বিভিন্ন ধরনের হতে পারে এবং কৌশলও ভিন্ন ভিন্ন হয়। আসুন কিছু সাধারণ ধরন ও কৌশল সম্পর্কে আজ আমরা জেনে নিই। যৌন ফাঁদ, এটি সবচেয়ে প্রচলিত ধরন, যেখানে যৌনতার প্রলোভন দেখিয়ে কাউকে ফাঁদে ফেলা হয়। এরপর সেই ব্যক্তির আপত্তিকর ছবি বা ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করা হয়। প্রেমের ফাঁদ, এখানে প্রতারক টার্গেট ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে, ধীরে ধীরে বিশ্বাস অর্জন করে এবং এরপর ব্যক্তিগত তথ্য বা অর্থ হাতিয়ে নেয়। সাইবার হানি ট্র্যাপ, অনলাইনে ভুয়া পরিচয়ে সম্পর্ক স্থাপন করে ব্যক্তিগত তথ্য বা আর্থিক সুবিধা আদায় করা হয়। অনেক সময় ভিডিও কলের মাধ্যমে আপত্তিকর দৃশ্য রেকর্ড করে ব্ল্যাকমেল করা হয়। পেশাগত হানি ট্র্যাপ, কর্মক্ষেত্রে বা পেশাগত পরিবেশে এই ফাঁদ পাতা হয়, যেখানে সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারের ছদ্মবেশে তথ্য চুরি করা হয়। এই চক্রগুলো সাধারণত সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা বা ধনাঢ্য ব্যক্তিদের টার্গেট করে। তারা তাদের দুর্বলতা বা আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে ফাঁদ পাতে। বন্ধুরা সাবধান, আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে যারা বিরোধী রাজনীতির সঙ্গে জড়িত তারা বেশি করে সাবধানে থাকবেন। হানি ট্র্যাপের শিকার যে কেউ যে কোনো সময় হতে পারেন। তবে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বা পরিস্থিতি মানুষকে এই হানি ট্র্যাপের ঝুঁকিতে ফেলে। এক, একাকিত্ব ও সম্পর্কের অভাব। যারা একাকিত্বে ভোগেন বা সম্পর্কের অভাব অনুভব করেন তারা সহজেই এই ধরনের ফাঁদে পা দিতে পারেন। দু নম্বর, আর্থিক লোভ। দ্রুত ধনী হওয়ার বা সহজ উপায়ে অর্থ উপার্জনের লোভে অনেকে প্রতারকদের ফাঁদে পড়েন। তিন নম্বর, ক্ষমতার অপব্যবহার। কিছু ক্ষেত্রে ক্ষমতাশালী ব্যক্তিরা তাদের ক্ষমতার অপব্যবহার করতে গিয়ে এই ফাঁদে জড়িয়ে পড়েন। চার নম্বর, অসতর্কতা। অনলাইনে অপরিচিতদের সাথে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য শেয়ার করা বা তাদের পাঠানো লিঙ্কে ক্লিক করাও কিন্তু বিপদ ডেকে আনতে পারে। প্রতারকরা অত্যন্ত চতুর হয় এবং তারা তাদের টার্গেটের মনস্তত্ত্ব খুব ভালোভাবে বোঝে। তারা এমনভাবে ফাঁদ তৈরি করে যা টার্গেটকে আকৃষ্ট করে এবং তাদের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। হানি ট্র্যাপের পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। এর শিকার ব্যক্তিরা যে কেবল আর্থিক ক্ষতির মুখে পড়েন শুধু তাই নয়, তাদের ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং মানসিক স্বাস্থ্যের উপরও এর মারাত্মক প্রভাব পড়ে। কি সেই প্রভাব? আর্থিক ক্ষতি হতে পারে, ব্ল্যাকমেলিং এর মাধ্যমে লাখ লাখ টাকা আপনার চলে যেতে পারে, সামাজিক সম্মানহানি হতে পারে, ব্যক্তিগত তথ্য বা আপত্তিকর ছবি, ভিডিও ফাঁস করে সামাজিক সম্মান নষ্ট হয়ে যেতে পারে, মানসিক ট্রমা, ভয়, উদ্বেগ, হতাশা এবং মানসিক চাপ হানি ট্র্যাপের শিকার ব্যক্তিদের মধ্যে গুরুতর মানসিক সমস্যা তৈরি করে। আইনি জটিলতা হতে পারে। অনেক সময় হানি ট্র্যাপের শিকার ব্যক্তিরা আইনি জটিলতায় জড়িয়ে পড়েন, যা তাদের জীবনকে আরো কঠিন করে তোলে। অনেক ক্ষেত্রে ভুক্তভোগীরা লজ্জায় বা ভয়ে মুখ খুলতে চান না, যা প্রতারকদের আরো বেশি করে সাহস যোগায়। হানি ট্র্যাপ থেকে নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিচ্ছি। এক নম্বর, অপরিচিতদের সাথে অনলাইনে বা অফলাইনে ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে সতর্ক থাকবেন। দু নম্বর, কোনো নতুন সম্পর্কের ক্ষেত্রে দ্রুত বিশ্বাস স্থাপন না করে ব্যক্তির পরিচয় এবং উদ্দেশ্য যাচাই করুন। তিন নম্বর, সোশ্যাল মিডিয়াতে আপনার ব্যক্তিগত ছবি বা ভিডিও পোস্ট করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। চার নম্বর, সহজ উপায়ে অর্থ উপার্জন বা দ্রুত ধনী হওয়ার প্রলোভন থেকে দূরে থাকুন। পাঁচ নম্বর, যদি আপনি হানি ট্র্যাপের শিকার হন তবে দেরি না করে দ্রুত আইনের সাহায্য নিন। প্রিয় বন্ধু, হানি ট্র্যাপ একটি কঠিন বাস্তবতা যা আমাদের সমাজের জন্য একটি বড় হুমকি। এর থেকে বাঁচতে আমাদের সবাইকে অত্যন্তভাবে সচেতন থাকতে হবে, অন্যদেরও সচেতন করতে হবে। মনে রাখবেন, আপনার ব্যক্তিগত নিরাপত্তা এবং তথ্য আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। কোনো প্রলোভনে পড়ে বা আবেগের বশে এমন কিছু করবেন না যা আপনার জীবনকে বিপদে ফেলতে পারে। আর একবার মনে করিয়ে দিচ্ছি, আর কয়েক মাস পরেই কিন্তু রাজ্যের বিধানসভা ভোট। তার আগে রাজনীতির নেতা নেত্রীদের ফাঁসানোর জন্য, তাদের ভাবমূর্তি কালিমালিপ্ত করার জন্য হানি ট্র্যাপে ফাঁসানোর একটা গভীর পরিকল্পনা চলছে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো। এই এপিসোডে পুরোটা আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।